জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট শর্ট করার টেকনিক দেখব। প্রথমে আমরা ইনসিমের পাশে একটি ক্রস মার্ক করে নিয়েছি। মার্ক করার পর এখন আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই। আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে খুব সহজে এই কাজটি করতে পারবেন। এই কাজটি করার জন্য কারো কাছে যেতেও হবে না এবং টাকাও দিতে হবে না। শুধুমাত্র আমাদের টেকনিকটি ফলো করে এই নিয়মে কাজ করলে আপনারা খুব সহজে জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবেন। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। এখন আমরা সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে। দেখুন আমরা কত সুন্দরভাবে মেজারমেন্টটা কমিয়ে ফেললাম। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।